চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলামিন, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে লক্ষা কবুতর নিয়ে। লক্ষা কবুতর প্রাইসটা বর্তমানে কেমন এবং ভালো লক্ষা কবুতর আপনি কিভাবে চিনবেন, সো এই নিয়ে আজকের ভিডিওটা। চলুন শুরু করা যাক। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেননি, দেখুন ভিডিওর নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটন রয়েছে, সেখানে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সো লক্ষা কবুতর প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা থেকে চার হাজার টাকার মধ্যেও লক্ষা কবুতর আছে। এখন এই কবুতরটাকে অনেকে ময়ূরপঙ্খী কবুতর বলে থাকে। গত কয়েকদিন আগে আমাকে একজন কল করছে যে ভাই আপনি কবুতর সেল করেন নাকি? সো আমি বললাম হ্যাঁ সেল করি। সো আমাকে বললো যে ভাই ময়ূরপঙ্খী কবুতর আছে কিনা। আমি বললাম যে ময়ূরপঙ্খী কবুতর এটা আবার কি? সো তখন ভেবে দেখলাম যে এরকম কোনো কবুতর আছে কিনা। সো তখন দেখলাম যে এই লক্ষা কবুতরটাকে অনেকে ময়ূরপঙ্খী কবুতর বলে থাকে। সো দামটা হচ্ছে পঁচিশশো টাকা থেকে প্রায় চার হাজার টাকা পর্যন্ত লক্ষা কবুতর আছে। পঁচিশশো টাকা হলে আপনি ভালো মানের একজোড়া লক্ষা কবুতর পেয়ে যাবেন। এখন লক্ষা কবুতর হোয়াইট রঙের আছে, ব্ল্যাক রঙের আছে, আবার ঘিয়া রঙেরও আছে। যেটা সাদা রঙের থাকবে সেটা হচ্ছে হোয়াইট রেস ইয়া হোয়াইট লক্ষা, আর যেটা ব্ল্যাক সেটা হচ্ছে ব্ল্যাক লক্ষা। আর যেটার মাথার উপরে যেটা ই বলে এটাকে চুইঠাল বলে, যেটার মাথার উপরে ঝুঁটি আছে এটাকে বলে চুইঠাল। সো এগুলো হচ্ছে ব্ল্যাক লক্ষা। আসলে লক্ষা কবুতর চেনার কোনো উপায়টা আসলে লক্ষা কবুতর চিনবেন যেভাবে, দেখুন এই যে ময়ূরের মতো পিছনে এভাবে পাখনা থাকবে কতগুলো, দমগুলো এরকম থাকবে ময়ূরের মতো দেখাবে। এভাবে আমরা আসলে লক্ষা কবুতরটা চিনতে পারি। এই হচ্ছে এই হচ্ছে লক্ষা কবুতর প্রধান বৈশিষ্ট্য। আর লক্ষা কবুতরের মাথাটা একটু পিছনের দিকে ঝুঁকিয়ে রাখে, অনেক সময় দেখতে পারবেন যে গলা কষার মতো লক্ষা কবুতরের মাথাটা পিছনের দিকে ঝুঁকিয়ে রাখে। মুখী কবুতর প্রায় একই রকমের দেখা যায়, মুখী কবুতরটাও মাথাটা পিছনের দিকে ঝুঁকিয়ে রাখে। সো দেখুন এটা হচ্ছে একটি চুইঠাল বেবি লক্ষা, এটাও হচ্ছে লক্ষা, এটাও হচ্ছে ব্ল্যাক লক্ষা। আসলে মোটামুটি এই নিয়ে ছিল ভিডিওটা। যারা লক্ষা কবুতর না চিনে এবং প্রাইসটা কীরকম না জানে, শুধু তাদের জন্যই হচ্ছে ভিডিওটা। সো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিন।